আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম আবার একটা নতুন ভিডিওতে। এটা হচ্ছে আপডেট ভিডিও। গত সতেরোই মার্চ দুই হাজার চব্বিশে এই কাটিংগুলো বসানো হয়েছিল। তখন আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে কাটিং বসিয়েছি। আজকে হচ্ছে মে মাসের তিন তারিখ। দেখেন কাটিংগুলোর অবস্থা, স্বাস্থ্যবান। এবং আজকে আমি এটাকে কিছু ভার্মি কম্পোস্ট এবং দুই তিনটা ডিএপি দিয়েছি, কেননা শিকড়গুলো যাতে আরো ছড়িয়ে যায় এই জন্য। দেখুন, এবং মোটামুটি ভালো শিকড় এসেছে, বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না। দেখুন শিকড়ের এগুলো দেখা যাচ্ছে, ভালো শিকড় হয়েছে। আশা করি আর কিছুদিন ভিতরে এগুলোকে আমি বড় পলিতে বসাবো ইনশাল্লাহ। সবগুলো গাছ বড় হয়ে যাবে। যে দেখুন এখানে দুইটা ভ্যারাইটি আছে আমার, দুটো না তিনটা, তিনটা ভ্যারাইটি সরি। দেখুন এটা হচ্ছে, এগুলো সবগুলোই আমার শিকড় গজিয়েছে। কিছু কিছু আমার ভুলের কারণে কিছু কিছু কাটিং নষ্ট হয়েছে। যেরকম এই একটা কাটিং, এটা আমার পরে যে মাটি পড়ে গিয়েছিল, শিকড় নড়ে গেছে, তাই এটা মরে গেছে দেখে বোঝা যাচ্ছে।
বাবা নিচে গেছে বাবা, এই রডের থেকে নিচে গেছে।
তবে তবে এটা এখনো সম্পূর্ণ মরেনি, কেন সবুজ দেখা যাচ্ছে। এটা বাঁচবে হয়তো, কারণ এটাকে ট্রিটমেন্টে রাখেছি। ইনশাল্লাহ দেখা যাক কি হয়। এখানে আরো কিছু কাটিং এখনো ই হয়নি, পূর্ণতা পাইনি। কিছু জবার কাটিং আছে এখানে।
আর ও মরে গেছে। ও ও গ্রিন প্ল্যান্ট থাকে গাছে। বাবা, বাবা।
যাক, আবার এক মাস পর আপনাদেরকে আপডেট জানাবো এগুলোর। আমার মেয়ে একটু রাগ করেছে, সে বসে আছে, তাকে ধরতে দিইনি দেখে দেখা যাচ্ছে। আমার আরো কিছু গাছ আছে, যেরকম এখানে কিছু কাঠগোলাপের কাটিং বসানো হয়েছে এবং সবগুলোই আলহামদুলিল্লাহ হয়েছে, সবগুলো কাটিং সাকসেসফুল, সবগুলো।
তবে আর এক মাস পর তো বর্ষার সিজন শুরু হচ্ছে, তখন আরও বেশি বেশি করে কাটিং লাগাবো। ধন্যবাদ আপনাদের সকলকে আমার এই ভিডিও দেখার জন্য, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, এবং আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে নিয়ে আসব এবং অনেক তথ্যবহুল ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।